সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 14ই জুন শুক্রবার, পবিত্র জুম্মাবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে লেনদেনের শীর্ষ তালিকায় থাকা শেয়ারটি সেক্টরটির গেইনারে শীর্ষ তালিকায় রয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে লেনদেনে শীর্ষ তালিকায় 4 নম্বরে থাকা এবং গেইনারের দিক দিয়ে 2 নম্বরে থাকা লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আমাদের আজকের আলোচনার শিরোনামের বিষয়টি প্রমাণিত করব। প্রথমেই দেখুন, লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি আমরা ভ্যালুর দিক দিয়ে 35 কোটি 53 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে লেনদেনে 4 নম্বর অবস্থান দেখছি এবং এই সেক্টরটি লেনদেনের পাশাপাশি গেনারের দিক দিয়ে 2 নম্বর পজিশনে ছিল। 86.87% শেয়ার তাদের গেনার হয়ে তাদের 13টি শেয়ার গেনারে ছিল। অপরদিকে ইন্স্যুরেন্স সেক্টরের কিন্তু গেনারের দিক দিয়ে 1 নম্বরে ছিল। আমরা দেখছি ইন্স্যুরেন্স সেক্টর গেনারের দিক দিয়ে আমরা 1 নম্বরে দেখতে পেয়েছি, 93 40টি শেয়ার তাদের গেনারে ছিল। তো বন্ধুরা, আমরা আজকে লাইফ ইন্স্যুরেন্স এই সেক্টরটি নিয়ে আলোচনা করছি এবং আশা করি আলোচনার সমস্ত অংশটুকুই আপনারা দেখবেন। বন্ধুরা, লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি গতদিন 2.44 পয়েন্ট ইনক্রিজ করে 65.06 পয়েন্টে ক্লোজ ছিল, যা 3.90% ইনক্রিজ করছে। তো বন্ধুরা, এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি আমরা গতদিন 31,30,833টি ভলিউম নিয়ে 35 কোটি 53 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন হতে দেখেছি, যা দীর্ঘ 3-6 দিন পর সেক্টরটি পজিটিভ মুভমেন্টে যায়। তো আমরা ইতিপূর্বে এই সেক্টরটির গত আমরা যদি দেখি 35 কোটি 52 লাখ টাকার লেনদেন হয়েছিল গত 4ই জুন এই সেক্টরটির। এরপর এই সেক্টরটি টানা 6 দিন পরপর ডাউন হওয়ার পর সেক্টরটি গত দিন 13ই জুন 35 কোটি 53 লাখ, that means গত 4ই জুনের চাইতে কিছুটা বেশি লেনদেন হয়ে সেক্টরটি 65.04 পয়েন্টে দিন শেষে ক্লোজ ভ্যালু নিয়ে দিন শেষ করে। এভারেজ ভ্যালু 84.80, সেই লেভেল থেকে অনেক কম। ম্যাক্সিমাম প্রাইস, ম্যাক্সিমাম ভ্যালু 114.98, সেখান থেকেও কম। এভারেজ ভলিউম 46,09,000, সে ভলিউম থেকে অবশ্য কম রয়েছে। তো বন্ধুরা, এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি একটি বর্তমানে আমরা 69.05 এই পয়েন্টে ক্লোজ ভ্যালু যাওয়ার পর 4ই জুন 69.05 ক্লোজ ভ্যালু পয়েন্টে যাওয়ার পর 37,13,370 ভলিউম লেনদেন হওয়ার পর এই সেক্টরটি কারেকশনে যায় এবং তারপর পরপর 6 দিন ডাউন হয়ে 62.62 ক্লোজ ভ্যালু করে 16,55,000 ভলিউম নিয়ে। এরপর গত দিন আমরা 31 লক্ষ প্রায় ডাবল ভলিউম করে সেক্টরটি পুনরায় আপট্রেন্ড তৈরি করে। এবার মজার বিষয় হলো এই সেক্টরটি কিন্তু গত 4ই জুনের থেকে লেনদেন কিছুটা, আমরা গত 4ই জুনে যে 35.52 কোটি সেখান থেকেও লেনদেন বেশি করে সেক্টরটি 65.06 ক্লোজ ভ্যালু করে। কিন্তু এই সেক্টরটি যে পূর্ববর্তী এই গত মে মাস থেকে, মে মাস শেষে থেকে জুন পর্যন্ত যে 69.05-এর যে ক্লোজ ভ্যালু ছিল, এই ভ্যালু কিন্তু এখন পর্যন্ত এটা ক্রস করে নাই এবং 62.62-তে একটা স্ট্রং সাপোর্ট তৈরি করে। এখন এই সেক্টরটির গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো সেক্টরটি প্রথম চান্সে প্রথমে আমাদেরকে দেখতে হবে এটা 67 ক্লোজ ভ্যালু ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। বর্তমানে 65.06 আছে, এটা 67 ক্রস করে লেনদেন, 67 ক্রস করে লেনদেন হলে আমাদেরকে দেখতে হবে 70 ভ্যালুতে লেনদেন হচ্ছে কিনা। তো আমাদেরকে এই দুটো ভ্যালু দেখতে হবে। এই দুটো ভ্যালু ক্রস করে লেনদেন হলে সেক্টরটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা দেখছি এই সেক্টর কিন্তু বেশ কিছুদিন ধরেই ওঠানামা করে এবং টানা বৃদ্ধি হয় এবং টানা পতন হয়। এই সেক্টরটি এরকমই আমরা মুভমেন্ট দেখতে পাই। যখন কারেকশন হয় তখন টানা কারেকশন হয়, যখন আবার আপ ট্রেন্ডে যায় তখন টানা আপ ট্রেন্ড যায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই আলোচনা সেক্টর নিয়ে কাউকে বাই করা বা সেল করা বা প্রমোট করা বা উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চিত করার উদ্দেশ্য নয়। আপনারা নিজে নেবরে নিজ সিদ্ধান্ত নেবেন, গুজবে কান্দেন না, প্যানিক স্থানে কাউকে প্যানিক করবেন না। আমরা আপনাদেরকে দেখাই এই সেক্টরটি কিন্তু এক বছরের মধ্যে 103.68 ক্লোজ ভ্যালু ছিল এবং লোয়েস্ট ছিল 59.96। তো বন্ধুরা, বর্তমানে যে লোয়েস্ট 52 উইকের মধ্যে 59 ধরা যায়, সেখান থেকে 65 ভ্যালু মানে মাত্র 5 ভ্যালু কিন্তু বেশি রয়েছে। সুতরাং এটাকে ওভার ভ্যালু বা অফলোডিং বা ডিস্ট্রিবিউশন ভ্যালুর অবস্থানে আমরা এটা দেখছি না বা আপাতত দৃষ্টিতে। তাছাড়াও এই সেক্টরটি যে গত 4ই জুন 37,13,000 ভলিউমে ছিল, এর চেয়ে ডাবল বা তিন গুণ ধরনের ভ্যালুও লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে দেখা যাচ্ছে না। সুতরাং সেই ব্যাপারে যে এটা অফলোডিং হয়ে গেল বা ডিস্ট্রিবিউশন হয়ে গেল, এরকম কোনো বিষয় এই সেক্টরে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত নেবেন, গুজবে কান্দেন না, প্যানিক হবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।